কবরে কি প্রশ্ন করা হবে আমরা জানি, জানি কি জানি না? আবার কি উত্তর দেওয়া হবে আমরা জানি। কবরে যারা মুমিন তাদেরকে চারটি প্রশ্ন করা হবে। কয়টি প্রশ্ন? কারণ তাদের ঈমান আছে। কি আছে? ঈমান আছে। মুমিনদেরকে প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে? আমরা বলবো কি? আমরা বলবো আমাদের রব আল্লাহ। এরপরে প্রশ্ন করা হবে ওয়ামা দিনুকা, তোমার ধর্মের নাম কি? আমরা মুমিনরা বলবো আমাদের ধর্মের নাম হলো ইসলাম। আমাদের ধর্মের নাম কি? তিন নম্বর বিশ্বনবীর ছবি দেখিয়ে অথবা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরের সাথে একটা সম্পর্ক করে বিশ্বনবীর কবর দেখিয়ে বলা হবে এই ব্যক্তিকে চিনো কিনা? আমরা বলবো চিনে মানে আমাদের প্রাণের রাসূল। সুবহানাল্লাহ বলুন। আপনি যখন এই তিনটা প্রশ্নের উত্তর ফিরে যাবেন, ফেরেশতারা বলবে ওমা ইলমুকা, what is the source of your knowledge, এই তুমি কোথায় থেকে পেরেছো? অর্থাৎ আপনি যে এই তিনটার উত্তর দিতে পেরেছেন, ফেরেশতারা বলবে তুমি কোথায় থেকে পেরেছো? আপনাকে বলতে হবে আমি কোরআন সুন্নাহ থেকে, আলেম ওলামার মুখ থেকে আমি এই তিনটার প্রশ্নের উত্তর কি পেরেছি, জানতে পেরেছি। সুবহানাল্লাহ বলুন। আপনি যখন এই তিনটার উত্তর ফিরে যাবেন, চারটি প্রশ্ন ফিরে যাবেন, চারটি প্রশ্ন উত্তর পারার পর ফেরেশতারা আপনাকে বলবে কংগ্রেচুলেশন, সুস্বাগতম। ওয়ায়ুফসাহু লাহু কবরহু সাবউনা জিরআন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবরকে সত্তর হাত প্রশস্ত করে দিবেন। সুবহানাল্লাহ বলুন। ওয়ায়ুলবাসু লিবাসু মিন আহলিল জান্নাহ, জান্নাতীদের পোশাক আল্লাহ রাব্বুল আলামিন কবরবাসীকে পরিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলুন। আর বলা হবে নাওম কানামি আরুস, আল্লাহ বলবেন, ফেরেশতারা বলবেন তুমি ঘুমাও, তুমি এমনভাবে ঘুমাও নববধূ বাসর রাতে যেভাবে কনেকে নিয়ে ঘুমায়, তুমি এমনভাবে একটা ঘুম যাও। সুবহানাল্লাহ বলুন। অর্থাৎ যারা মুমিন তারা কবরে এমন একটা ঘুম দিবে, ইসরাফিলের সিংগায় ফুৎকার আগ দেওয়ার পর্যন্ত তার ঘুম থামবে না। সুবহানাল্লাহ বলুন। তার ঘুম ভাঙবে না। অর্থাৎ আমরা যদি কবরের উপরে, আমরা যদি কবরবাসীকে যদি একবারে কোবাইও দিই, আমরা যদি একবারে মানে কবরকে আমরা যদি কবরের লাশটাকে ফেলেও দিই, সমস্যা নাই, কবরবাসীর কি ঘুম ভাঙবে না? কি ভাঙবে না? ঘুম ভাঙবে না। সে তো জান্নাতের ঘুম যাইতেছে। এরপরে যারা কাফের, তাদের প্রশ্ন আছে না নাই? কাফের মুনাফিকের প্রশ্ন কয়টা? সকল বলুন, কাফের মুনাফিকের প্রশ্ন কয়টা? তিনটা। তাদেরকেও সেম একই প্রশ্ন করা হবে। তাদেরকে বলা হবে মার রব্বুকে, তোমার রবকে? সে বলবে আমি কিছু জানি না, আমি কিছু কি জানি না, তবে দুনিয়াতে আমার আর রবের বিরোধিতা করেছি। রব দিয়ে কি করে? আমি রবের বিরোধিতা করেছি। দ্বিতীয় নম্বর প্রশ্ন করা হবে ওমা দিনুকে, তোমার ধর্মের নাম কি? মুনাফিক, কাফের, জালেম, বামপন্থী বলবে আমি কিছু জানি না, আমি কিছু কি জানি না, তবে যারা ইসলামের সংগ্রাম করেছে তাদেরকে আমরা বাধা দিয়েছি। এরকম লোক আছে না নাই?
অনেক মানুষ আছে বাংলাদেশে যে ইসলাম এটা কায়েম হোক এটা চায় না, আছে না নাই? আরও ইসলামের যে শরীয়তগুলো আছে এগুলাকে অনেকে পাল্টিয়ে দিতে চায়, আছে না নাই? বলেন, এগুলা মুসলমান হয়েও যদি ইসলামকে বাংলাদেশের সংসদে চায় না, এদেরকে যদি বলা হয় আমা দিনুকে, তোর ধর্মের নাম কি, ওই কুলাঙ্গার কি জীবনে পারবে? ও কুলাঙ্গার পারবে না। ফেরেশতারা বললে পারবে না, তারা পারবে না। যারা দুনিয়াতে কুলাঙ্গার, ইসলাম বিরোধী, আলেম ওলামা বিরোধী, নামাজ বিরোধী, রোজা বিরোধী, হজ বিরোধী, ইসলামের অনুশাসনগুলো বিরোধী, এরা জীবনও ইসলাম ধর্মের কথা বলতে পারবে না। তাদের মুখে তালা মেরে দিবেন কে? তিন নম্বরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দেখিয়ে বলা হবে, ওমান হাযা রাজুলা, এই ব্যক্তিকে চিনো কিনা? কুলাঙ্গার বলবে আমি জানি না, চিনি না, তবে এই ব্যক্তির বিরুদ্ধে আমি ব্লগ লিখেছি, আমি কার্টুন বানিয়ে এই ব্যক্তিকে আমি অপদস্থ করেছি। আছে না নাই? অনেক কুলাঙ্গার আছে, অনেক নাস্তিক আছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কার্টুন বানিয়ে ওনাকে ব্যঙ্গ করে। যারা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়াতে ব্যঙ্গ করেছে, যে সমস্ত নাস্তিকগুলো, মুনাফেকগুলো, কাফেরগুলো, এগুলো জীবনে পারবে যে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারবে নাকি? পারবে না। যখন এই তিনটা প্রশ্নের উত্তর আপনি পারবেন না কবরের মধ্যে, ফেরেশতারা বলল ডাকাত, কুলাঙ্গার, জালেম, নাস্তিক, তুই তো কিছু পারলি না। ফেরেশতারা এমন একটা বিশাল হাতুই আনবে। কি আনবে? হাতুই আনবে, লোহার হাতুই। হাতুই এনে একবার কানের এদিকে একটা দিবে, ওইদিকে একটা দিবে, মাথার এদিকের মজক ওইদিকে চলে যাবে, ওইদিকের মজক ওইদিকে চলে যাবে। ওর চিৎকারে কবরস্থান পর্যন্ত থরথর করে কাঁপতে শুরু করে দিবে। নাউজুবিল্লাহ বলেন। জমিনকে বলবে এলতাইনি সাফা দে। কবরের মাটি যখন এত জোরে সাফা দিবে, তার পাজর এ পাশের হা ও পাশে ঢুকে যাবে, ও পাশের হা এ পাশে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ বলেন। ওর কবরে ওর কবর আজাবে কবর তো চিৎকার করবে, আশেপাশে পশু পাখি থাকলে ওরা চিৎকার করে দেয়, আছে না নাই? দেখেন কবর উপরে অনেক সময় পশু পাখি যখন উঠে তারা লাফ দিয়ে উঠে, আমি নিজে দেখেছি লাফ দিয়ে উঠে। কারণ একমাত্র মানুষ আর জিন ব্যতীত প্রত্যেক প্রাণী কবরে কি আজাব হইতেছে তারা দেখতেছে, তারা শুনতেছে। নাউজুবিল্লাহ বলেন। তার মানে যারা ইসলাম বিরোধী, আলেম ওলামা বিরোধী, নামাজ বিরোধী, কোরআন বিরোধী, আল্লাহ বিরোধী, রাসূল বিরোধী, তারা কশিন কালেও কবর আজাবের প্রশ্নগুলোর কি পারবে না, কবরের প্রশ্নগুলোর কি উত্তর কি পারবে না। এই জন্য আমরা প্রত্যেক ইসলামের পক্ষে থাকবো ইনশাআল্লাহ বলুন।